আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়েরা, আজকে আবার আপনাদের সামনে চলেই পড়লাম কি লইয়ে জানেন, মুলা তরকারি রান্না করমু। মনে করেন পুটি মাছ দিয়া। এইয়া যে কি মজা পুরা ভাইয়েরা। প্রথমে কিন্তু পেঁয়াজটারে দিয়া তেলের মধ্যে একটু ঘন্ট মন্ট করে নিয়ে মাখালে নাড়াচাড়া করে নিয়ে এখানে কিন্তু একটু হলুদের ফাঁকি দিয়ে দিছি, এখন কিন্তু মরিচের ফাঁকি দিয়ে দিছি, এখন কিন্তু স্বাদ মতো একটু লবণ দিয়া খুব সুন্দর করে লাড়াচাড়া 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 দিতে থাকবো দিতে থাকবো। এখন কিন্তু সামান্য পরিমাণে একটু পানি দিছি আপুরা ভাইয়েরা। পানিটা দিয়ে আবার কিন্তু খুব সুন্দর করে এটা লাড়াচাড়া লাড়াচাড়া দিছি। এখন লাড়তে লাড়িয়ে সারিয়ে একটু মনে করেন মশলাটা কষাই নেবো। কষাই নেওয়ার পরেই মনে করেন এইখানে পুটি মাছ দেবো। পুটি মাছ দিয়ে তারপরে এই মূলাটারে রান্না করবো। আপনারা যারা এইভাবে রান্না না করছেন তারা কিন্তু অবশ্যই একদিন হইলেও ট্রাই করবেন। আর মূলাটা কিন্তু গোল গোল করে কাটা হয়েছে। এরপর কিন্তু এই সবজিটা হয় কি একটু ভাপ দিয়ে লইলে সবচেয়ে বেশি ভালো হয়, হেলে আর গন্ধবাস ছড়ায় না বা আসে না। এখন কিন্তু কতগুলো পুটি মাছ দিয়ে লইছি, সেই পুটি মাছগুলো দিয়ে টিয়া এককালে খুব সুন্দর করে কষাইয়া তারপর মূলাটারে দিয়ে দিব। মূলাটা দিয়ে কিন্তু বেশি মানে লাড়াচাড়া করা যাবে না, হেলে কিন্তু মাছগুলো সব ভাঙ্গে যাবে। আর এই মাছগুলো কিন্তু কষাই লইছি আমি, কিন্তু মাছগুলো ভাজি নেই। যদি কোনো আপুরা ভাইয়ারা এরকম কষানো মাছ পছন্দ না করেন, হেরা কিন্তু হেলে ওই যে মনে করেন এই একটু ভাজা দিয়ে লইবেন, হেলে আর কোনো সমস্যা হইবে না। এখন এই মূলাগুলো দিয়ে সুন্দর করে একটু লাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দিছি, এখন ডাইকে দিয়ে দিবো। এরপর মনে করেন একটু ধনিয়া পাতা কাটিয়ে লইতেছি, কাটিয়ে লই এরপর এই ধনিয়া পাতাটা দিয়ে দিলে এখানে মনে করেন শেষ হয়ে যাইবে। তো এই যে মূলা রান্দা দেখতেছেন, এই রেসিপিটা কিন্তু আমার না, আমার প্রিয় আপুর, বড় আপুর। তাই হে কিন্তু এই এই সবজিটা হ্যাগো বাসায় সবাই পছন্দ করে কম বেশি। তো আমি ভাবলাম যে এইভাবে রান্না করা খাইলে কম বেশি সবাই পছন্দ হইবে। যারা এই সবজিটা বেশি পছন্দ করেন হেরা কিন্তু এইভাবে একদিন হইলেও ট্রাই করতে পারেন আপুরা ভাইয়েরা। তো দেখা যায় যে এই শীতকালীন নানান সবজি পাওয়া যায়, আর প্রত্যেকটা সবজি সবজি আলাদা আলাদাভাবে মনে করেন এর স্বাদ লাগে। সিম, তারপরে মূলা, ফুলকপি, বাঁধাকপি, লাল শাক, মানে সব কিছুই এক একটা এক এক রকমের স্বাদ লাগে, এক একটার ঘ্রাণ এক এক রকমের হইবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো দেখা যায় যে অনেক সময় বাচ্চারা সবজি একেবারেই খাইতে চায় না, আবার মাঝে মধ্যে খায়। এটা মনে করেন বাচ্চারা অনেক সময় এটা করে, এটা ঠিক আছে। কিন্তু এইখানে দেখেন এখন কিন্তু আমার মূলা খুব সুন্দর করে ঘন্ট ঘন্ট করে রান্না করা শেষ। এই এর মূলার অবস্থা এখন এই যে এই কালার চেহারা শান্তি একাল মোটামুটি কিন্তু ভালোই হয়েছে আপুরা ভাইয়েরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।